খাও না, খেত করে না, এক জায়গায় বসে খাও। ওই যে এগুলো উঠাই না, দাও দাও দাও, এটাকে বসো, বসে খাও, বসে খাও, ভাত পড়ে যাবো, বসো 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 বসো।
ইরাম সকাল সকাল ওর আন্টির রুম থেকে ভাত আর আলু ভাজি নিয়ে আসছে।
হুম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কতক্ষণ আন্টির রুমে চুপচাপ ভালোই বসে খাইছে, কিন্তু এখন দুষ্টামি শুরু করছে।
ওই যে সব ভাত পড়ে গেল। বসো তুমি, বসো তুমি, বসো, আমি বাদ দিই, বসো।
ভাতের প্লেট কাত করে এই যে ফ্লোরে ফেলাইছে, আবার এখান থেকে একটা একটা উঠিয়ে উঠিয়ে খেতে চায়, কিন্তু ফ্লোর ময়লা, এর জন্য খেতে দেই না। আর এই যে একটা মোড়া পাইছে, এটার উপরে উঠে দাঁড়াবে, কিন্তু এটা তো প্লাস্টিকের, ও দাঁড়াইলে পড়ে যায়।
হাই রে, এটার উপরে দাঁড়াইলে তুমি পড়ে দেবে না, ভাত তুই পড়ে দেবো।
যে আমি পা দিয়ে ধরে রাখছি, পিছলে পড়ে যায়, ও বুঝতে পারে না যে এখান থেকে পড়ে যাবে।
ভাত নিয়ে মোড়ার উপরে দাঁড়াইছে।
নিজেদের ঘরের খাবার তুলে খাওয়াইতে চাইলে খায় না, কিন্তু কেউ দিলে তখন ওগুলো খাবে। বাচ্চারা এরকমই, বোঝা যায় না আসলে ওরা কি চায়, বোঝা কষ্ট। ওই যে ইরামের আম্মা ওখানে কি যেন ধোয়াধুয়ি করতেছে, ওর মার দিকে আবার তাকাই রয়েছে।
খাও ভাত খাও, দাও, না খেলে দাও, না খেলে দাও,
আমি চেষ্টা করতেছি প্লেটটা ধরে রাখার জন্য, কিন্তু ওই যে প্লেট দেবে না, প্লেট ওর কাছে রাখবে।
খাও, এটাকে বসো, বসে খাও।
তিনি আবার প্লেট নিয়ে গেল।
ভাত নিয়ে নড়াচড়া করে দেবো না তো,
এখানে দাঁড়াবে, সে বারবার এখানে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে।
ভাত নিয়ে এরকম করবো মোড়ার মধ্যে।
কোনোভাবেই বুঝিয়ে ওর হাত থেকে এটা নিতে পারলাম না, বাটি দেবে না, এটা নিয়ে নড়াচড়া করবে, খেলবে।
ভাতগুলো তো পড়ে গেল। আম্মা আম্মা
ইয়ামানি খাও।
খালি
অনেক বলে বুঝিয়ে এটা নিছি।
এক জায়গায় বসো,
আবার এটা দেখে ওর অন্য আন্টির ঘর থেকে কি যেন শাক নিয়ে আসছে, সে শাক খাবে। এই যে একা একা শাক খাচ্ছে, এরকমই করে, একটার পর একটা খেতে চায়। বাইরে বৃষ্টি হচ্ছে, উঠানে বারান্দা ভিজে গেছে, ও বারান্দাতে হাঁটাহাঁটি করলে পড়ে যাবে। জি মাশাআল্লাহ, খুব সুন্দর করে শাক খাচ্ছে। এই যে বাইরে পানি, বৃষ্টির পানি পড়ছে এখনো। শাকের বাটি একটা হাতে নিয়ে ঘুরবে আর খাবে। এই যে আন্টির রুম, আন্টির রুমের সামনে দাঁড়িয়ে রয়েছে।
খাও, ফালাও কে। আচ্ছা বাবা তো, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আসো, আচ্ছা বাবা না,